তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা এসএসসি জিডি কনস্টেবল 2024-এর রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি বলে আপনারা অনেকটাই হতাশার মধ্যে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে আলোচনা করতে চলেছি। অলরেডি চাকরি প্রার্থীরা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা করেছেন লাস্ট ভিডিওগুলিতে, তাই কিন্তু আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটাকে বেছে নেওয়া। আর্জেন্ট এই টপিকটার উপরে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। অবশ্যই যারা বিষয়টা জানেন না তারা একটু ভালো করে ফোকাসে রাখবেন এবং বিষয়টাকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে এসএসসি অর্থাৎ আমাদের স্টাফ সিলেকশন কমিশন যে রিক্রুটমেন্ট প্রসিডিওরটা শুরু করেছে এসএসসি জিডি কনস্টেবল 2024-এর, সেটার কিন্তু টেন্টেটিভ একাধিক ডেট আমরা ইতিপূর্বে জেনে গেছিলাম। তো সেই ডেটগুলো কেন এসএসসি ফলো করছে না, এই বিষয় নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মধ্যে থেকে উঠে এসছে। তো সবার প্রথমে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে আপনারা এই বিষয়টা নিয়ে একটা ভুল ধারণার মধ্যে রয়েছেন। এসএসসি অর্থাৎ আমাদের স্টাফ সিলেকশন কমিশন কখনোই কিন্তু এই সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে হ্যান্ডেল করে না বা সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কন্ডাক্ট করায় না। অবশ্যই এসএসসি জিডি কনস্টেবল যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা, এখানে শুধুমাত্র একদম অফিসিয়াল নোটিফিকেশান প্রথম যখন প্রকাশ করা হয়, সেই অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ থেকে শুরু করে বিভিন্ন স্কোর কার্ড থেকে শুরু করে তার সাথে সাথে অবশ্যই রেজাল্ট প্রকাশ থেকে শুরু করে বিভিন্ন নোটিফিকেশান রিলেটেড যে কাজগুলো রয়েছে সেগুলোই শুধুমাত্র এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন করে থাকে। তাছাড়া আপনাদের যে ফিজিক্যাল রয়েছে, তার সাথে সাথে পিএমটি পিএসটি রয়েছে, তার সাথে সাথে মেডিকেল রয়েছে, রিমেডিক্যাল রয়েছে ইত্যাদি যে সকল প্রসিডিওরগুলো রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশান রয়েছে, যাবতীয় সব কার্যক্রম কিন্তু এসএসসি অন্য কোনো নোডাল সংস্থাকে দিয়ে কিন্তু করাই থাকে। তো অবশ্যই এই সংস্থার ওপরে বেস করেই কিন্তু পরবর্তীতে আপনাদের এই রিক্রুটমেন্টের প্রসিডিওরগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। তো আবারও তো আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপনারা যে প্রশ্নটা করেছেন, এসএসসি ইতিমধ্যে কিন্তু যে সকল ডেটা ক্যালেন্ডারগুলো প্রকাশ্যে এনেছিল সেই ডেটা ক্যালেন্ডারগুলো কেন ফলো করছে না, কেন আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার রেজাল্ট প্রকাশ করে দিচ্ছে না, কেন আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার পিএমটি পিএসটি মেডিকেলের জন্য ডেট ঘোষণা করছে না, একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু রয়েছে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে নির্দিষ্ট নোডাল এজেন্সির মাধ্যমেই কিন্তু পরবর্তী কার্যক্রম শুরু করবে এসএসসি। অবশ্যই এসএসসি কিন্তু এই নির্দিষ্ট নোডাল এজেন্সিকে বেছে নেবে এবং নির্দিষ্ট নোডাল এজেন্সিকে দিয়েই পরবর্তীতে আপনাদের কিন্তু পিএমটি পিএসটি, তার সাথে সাথে মেডিকেল রয়েছে, রিমেডিক্যাল রয়েছে, তার সাথে সাথে ডকুমেন্টস ভেরিফিকেশান রয়েছে, একদম ফাইনাল জয়েনিং পর্যন্ত যাবতীয় ডিটেলস আপডেট কিন্তু সব এসএসসি এই নির্দিষ্ট নোডাল এজেন্সিকে দিয়েই কমপ্লিট করাবে। তো এই নির্দিষ্ট নোডাল এজেন্সি আপাতত কিন্তু সিলেক্ট না হওয়ার কারণে বা এই নির্দিষ্ট নোডাল এজেন্সির কিছু আদার্স সমস্যা থাকার কারণে এখনও পর্যন্ত বেশ কিছু প্রসেসিংয়ের কাজ বাকি থাকার কারণেই কিন্তু মূলত আপাতত আপনাদের রেজাল্ট প্রকাশ করতে পারছে না এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। অলরেডি দেখলাম যে লাস্ট ভিডিওতে এই বিষয় নিয়ে অনেকের প্রশ্ন করেছেন যে এসএসসির পক্ষ থেকে তো ইতিপূর্বে বহুবার বহু কিছু ডেটা ক্যালেন্ডার প্রকাশ্যে এসেছে, তবে সেই ডেটা ক্যালেন্ডার অনুযায়ী কেন এখনও পর্যন্ত কার্যক্রম শুরু করা হচ্ছে না, এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু চাকরি প্রার্থীদের মনে রয়ে গেছে। কিছু চাকরি প্রার্থীরা এই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন। অবশ্যই বলবো না যে সকলেই বিষয়টা জানেন না, অনেক চাকরি প্রার্থী রয়েছেন যারা সমস্ত বিষয়টা ইতিমধ্যে কিন্তু অতিক্রান্ত করে এসেছেন, সমস্ত স্টেজগুলো ইতিমধ্যে অতিক্রান্ত করে এসেছেন, তাই তারা সব বিষয় কিন্তু আমাদের থেকেও বেশি জানেন। তবে অবশ্যই কিন্তু কিছু কিছু এমন চাকরি প্রার্থী রয়েছে যারা ফার্স্ট টাইম এই রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করেছে, ফার্স্ট টাইম কিন্তু এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত হয়েছে, তো তাদের মধ্যে এই ধরনের প্রশ্ন থাকতেই পারে। অবশ্যই সেই কারণেই কিন্তু যারা আমাদেরকে এই ধরনের প্রশ্নগুলো করেছিলেন, আমরা তারই পরিপ্রেক্ষিতে আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং যাতে প্রতিটা চাকরি প্রার্থীর মনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর পয়েন্ট টু পয়েন্ট আপনারা পেয়ে যান, সেই কারণেই আমাদের এই প্রচেষ্টা। অবশ্যই সেই কারণে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এসএসসি জিডি কনস্টেবলের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা রয়েছে, এটা টোটালি এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন কখনোই হ্যান্ডেল করে না। কিছু কিছু প্রসেসিংয়ের কাজ রয়েছে, কিছু কিছু অফিসিয়াল নোটিফিকেশান রিলেটেড কার্যক্রম রয়েছে, সেগুলো টোটালি কিন্তু এসএসসির হাতেই থাকে। সেগুলো এসএসসি সরাসরি নোটিফিকেশানগুলো জারি করে, তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান জারি করে অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু করে ইত্যাদি যাবতীয় প্রসেসিংয়ের কাজকর্ম এগুলো সবই এসএসসি করে থাকে। তবে আপনাদের ফিজিক্যাল রিলেটেড যে যাবতীয় কার্যক্রমগুলো রয়েছে, যেমন পিএমটি, পিএসটি, মেডিকেল, রিমেডিক্যাল এবং ডকুমেন্টস ভেরিফিকেশান, এই সমস্ত কার্যক্রমগুলো কিন্তু এসএসসি নিজে থেকে করে না, নির্দিষ্ট নোডাল এজেন্সিকে দিয়ে সেই কার্যক্রমগুলো করায়। তো এই নির্দিষ্ট নোডাল এজেন্সিগুলো হতে পারে সিআরপিএফ, হতে পারে আইটিবিপি ইত্যাদি কিন্তু হতে পারে। তো সেগুলোকে দিয়েই কিন্তু কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া হয় এবং এই ফিজিক্যাল সম্পর্কিত যাবতীয় কার্যক্রম এসএসসি এই নির্দিষ্ট নোডাল এজেন্সিকে দিয়েই কিন্তু করিয়ে থাকে। তো এই নির্দিষ্ট নোডাল এজেন্সি এখনও পর্যন্ত সেরকমভাবে সিলেক্ট না হওয়ার কারণে পিএমটি, পিএসটি এবং তার সাথে সাথে মেডিকেল, রিমেডিক্যালের ডেট কিন্তু সেরকমভাবে এসএসসি এখনও সিলেক্ট করতে পারেনি। তো সেই কারণেই রেজাল্ট প্রকাশে এতটা দেরি হচ্ছে। এই হচ্ছে মেন পয়েন্ট। এর বেশি আর আপাতত সেরকম কিছু আপডেট আপনাদের জানার প্রয়োজন নেই এই টপিকটা নিয়ে। অবশ্যই যারা এই রিলেটেড প্রশ্নগুলো করেছিলেন, আশা করি সঠিক ইনফরমেশনটুকু আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি এবং আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন কী কারণে দেরি হচ্ছে। অবশ্যই পরবর্তীতে আলোচনা করবো এই বিষয়গুলো নিয়ে আরও ডিটেলসে। আপাতত এই পর্যন্তই। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের এসএসসি জিডি কনস্টেবল রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।